আচ্ছা আমি আজান দিলাম আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে

সালমান ফার্সি রাজি আল্লাহ ডাক দেখো সাবিনা আমাদের কথায় বেলা লাগাম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসেন যদি অল্লাহারা যদি বলে তাহলে বেলা অবশ্যই আজাদ দিবে সালমান ফার্সির পরামর্শে সাহেরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদা আলি এটাই ছিল হজরত ফাতেমারা দিয়াল্লাহান হার বাড়ি এই বাড়িতে দৌড়াই যাওয়ার পরে ইমাম হাসান হুসেন রুদিয়াল্লাহমার দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার সরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজিরতে বেলাল রাউজের শরীফ থেকে উঠে হাজগতে হাসানের বুকের মধ্য মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হোসেনের বুকের মধ্য মাথা ঠেকায় কাঁদে হাজরতে ইমাম হাসান ডাক ডাকে নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না যে কণ্ঠ দিয়ে নানার আজান শুনি তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনা যাও যখন ইমাম হাসান এই কথা বললেন হাজরত বেলাল দৌহরাই গেলেন যে বনু গত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলালা দিত আবু দাউদের পার্শ্ব উনিশ নম্বর হাদিসের মধ্যে

সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব স্বামী বের হয়ে দৌড় মারছে আবার তখন বলেন আল্লাহ সব সারি মোহ মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দোর মারছে যখন বল্লাছে শাহাদাতু আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহ মদিনার ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দোর মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না শাহাদাতু আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতর আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে

বেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ ফিরে রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে হুজুর